আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানা তাআলার দরবারে লক্ষ লক্ষ শুকরিয়া যে আল্লাহ সুবহানা তাআলা আমাদের সকলকে দু হাজার পঁচিশ সালের হজকে আল্লাহ সুবহানা তাআলা কবুল করে নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের জমজম পরিবারের সমস্ত সাথী ভাই আমরা মক্কার জমিনে আজিজিয়া হোটেলে আমরা আজকের পবিত্র মক্কা নগরীতে আমরা সবাই রোজা রেখেছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ইফতার সামনে রেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবিদের যে শিক্ষা দিয়ে গেছেন যে ইফতার সামনে রেখে দোয়া করা, আমরা সবাই আলহামদুলিল্লাহ এখনই দোয়া করব সারা বিশ্বের মুসলমানদের জন্য, বিশেষ করে আমাদের আত্মীয় স্বজন, আমাদের জেনারেশন যারা মক্কার জমিনে এখনও পর্যন্ত আসতে পারেনি, আমরা এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় আমাদের দোয়ার জন্য জানিয়েছেন, তাদের জন্য আমরা খাস করে দোয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেমন বাইতুল্লাহ শরীফের মেহমান হিসেবে কবুল করে নিয়েছেন, খুব তাড়াতাড়ি যারা আসতে পারেনি আল্লাহ জাল্লা শাহানু তাদের খুব তাড়াতাড়ি আল্লাহর মেহমান হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিক। আমিন আমিন। ওয়া আখির দা।
তারা দোয়া করো, আল্লাহুম্মা ইয়া সাইফাল।
আরো দু একজন আছে, দাঁড়ান আসুন।
এই
হ্যাঁ,
বলছি।
ওখানে একটা হবে তো সে রুমে। হ্যাঁ।
ফোন করে না, ওরা সব আছে,
আমার একটা।
দুটো,
কার নামে?
একটা আমার আমার স্ত্রী একটা করেছে আর একটা আমার খুড়তো ভাই।
সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে দ্বীন, সালফ সালিহিন, গাউস, কুতুব, ফকির, দরবেশ, আল্লাহ ওয়ালারা ইয়া আল্লাহ গুজরে গিয়েছে মাওলা, ইয়া আল্লাহ তাদের পাক রুহে তুমি পৌঁছে দাও, তাদের রুহকে তুমি খুশ করে দাও, তাদের রুহকে তুমি সন্তুষ্ট করে দাও মাওলা। ইয়া আল্লাহ এই পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে মাওলা, ইয়া আল্লাহ তাদের পাক আরওয়াহে তুমি পৌঁছে দাও মাওলা। ইয়া আল্লাহ তাদের জান্নাতুল।